ডেঙ্গি মশা। কলকাতায় মশাবাহিত মারণ রোগের প্রথম দেখা মেলে উনিশশো তেষট্টি চৌষট্টি সালে। এডিস ইজিপ্ট ইজিপ্টি মশা এই রোগের জীবাণু বহন করে। এই রোগের জীবাণু ফ্লাভি ভাইরাস নামে পরিচিত। ভয়াবহ জ্বর, মাথার যন্ত্রণা, গাঁটে গাঁটে ব্যথা, অণুচক্রিকার সংখ্যা ভয়াবহভাবে হ্রাস পেয়ে রক্ত জমাট বাঁধতে জমাট জমাটে বাধা দেওয়া, রক্তক্ষরণ এই রোগের প্রধান উপসর্গ। শ্বেত রক্তকণিকা ধ্বংস করে রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। সঠিক সময়ে সঠিক চিকিৎসা না হলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তোমরা দলে আলোচনা করো, তারপর খোঁজ খবর নিয়ে মশাবাহিত ম্যালেরিয়া ও ডেঙ্গি প্রতিরোধে কী কী ব্যবস্থা নেওয়া যায় তা লেখো। ইঁদুর থেকে মানুষের দেহে এই রোগ সংক্রমিত হয়। প্লেগ ইয়েরসিনিয়া পেস্টিস নামক ব্যাকটেরিয়া এই রোগের জন্য দায়ী। ফুসফুস সংক্রমণ, রক্তক্ষরণ, লসিকা গ্রন্থি ফুলে গিয়ে ভয়াবহ যন্ত্রণা, মাথার যন্ত্রণা, কাশির সঙ্গে রক্ত পড়া এই রোগের প্রধান উপসর্গ। হাঁচির মাধ্যমে সরাসরি শরীরের ছোঁয়ায়, দূষিত মাটির স্পর্শে, বাতাস থেকে, এমনকি কিছু পতঙ্গ কামড়েরও হতে এই প্লেগ রোগ হতে পারে। জেনো জেনোপসিলা চিওপসিস নামে মাছি প্লেগ রোগে আক্রান্ত ইঁদুরের দেহ থেকে এই ব্যাকটেরিয়া বহন করে। তারপর যদি কোনো মানুষকে কামড়ায় বা খাবারে বসে, সেখান থেকে অবধারিতভাবে প্লেগ হবে। আঠেরোশো সাতানব্বই সালে তৎকালীন বোম্বেতে ভালডেলমার হাফকিন প্লেগ রোগের টিকা আবিষ্কার করেন। তবে মানুষের সচেতনতা এবং ঠিক সময়ে চিকিৎসা দ্বারা এই রোগকে অনেকটা এড়ানো সম্ভব। স্মল পক্স বা গুটি বসন্ত, এই রোগের আর এক নাম রেড প্লেগ। স্মল পক্স এক ভাইরাস গঠিত ভয়াবহ মারণোত্তর চামড়া, শিরা, উপশিরা, মুখের গলায় এই রোগ সংক্রমণ ঘটে। গোটা জায়গাটি তরল ভর্তি ফোসকায় ভরে ওঠে। তবে এই রোগকে অনেকটাই কাবু করা সম্ভব হয়েছে টিকা আবিষ্কারের ফলে। খাঁজ কাটা সূচের সাহায্যে ত্বকের ওপর এই টিকা দেওয়া হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার টিকা দিয়ে স্মল পক্স নির্মূলকরণ কর্মসূচির মাধ্যমে বর্তমানে স্মল পক্সকে নির্মূল করা সম্ভব হয়েছে। সতেরোশো ছিয়ানব্বই সালে ব্রিটিশ বিজ্ঞানী এডওয়ার্ড জেনার গো বসন্তের ভাইরাসকে স্মল পক্সের বিরুদ্ধে প্রতিরোধ করার জন্যে ক্ষমতা গড়ে তুলতে কাজে লাগান। তারপর এই ভয়াবহ মারণ রোগ অনেকটাই নিয়ন্ত্রণে আসে। কালা জ্বরের আরেক নাম দমদম জ্বর। লিশমেনিয়া নামক প্রোটোজোয়া আদ্যপ্রাণীর আক্রমণে এই রোগ হয়। জ্বর হয়, খিদে কমে যায়, ওজন কমে যায়, প্লীহা বড় হয়ে যায়, অ্যানিমিয়া দেখা দেয়। তবে এই তবে এই আদ্যপ্রাণীটি সরাসরি মানুষের দেহে প্রবেশ করে না, বাহকের ওপর নির্ভরশীল। বেলে মাছি হচ্ছে এই আদ্যপ্রাণীর বাহক।
গোটা পৃথিবীতে ঊনপঞ্চাশ হাজারের মতো মানুষ প্রতি বছর এই রোগে মারা যান। উনিশশো এক সালে ব্রিটিশ চিকিৎসক লিশম্যান দমদমে এক রোগীর দেহে এই রোগের জন্য দায়ী জীবাণুটি লক্ষ্য করেন। খুব শীঘ্র তৎকালীন মাদ্রাজের ক্যাপ্টেন চার্লস ডোনোভ্যান লিশম্যানের আবিষ্কারের সত্যতা মেনে নেন। এই তাই এই রোগের জীবাণুটির নাম লিশমেনিয়া ডোনোভ্যানি। ভারতীয় বিজ্ঞানী উপেন্দ্রনাথ ব্রহ্মচারী উনিশশো বাইশ সালে কালাজ্বরের ওষুধ আবিষ্কার করেন। তার ফলে লক্ষাধিক মানুষকে এই রোগের হাত থেকে রক্ষা করা সম্ভব হয়েছে।